গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য জনাব নূর এরশাদ সিদ্দিকী। বক্তব্য রাখছেন জনাব নূর এরশাদ সিদ্দিকী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সহকর্মী বিজ্ঞ আইনজীবীবৃন্দ, আজকে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের আইনজীবীবৃন্দ এবং সাধারণ আইনজীবীবৃন্দ, আমরা যে ব্যানারটি নিয়ে এখানে দাঁড়িয়েছি, আমরা কখনোই চাইনি যে আমাদের এক সহকর্মীর জন্য আমাদের এভাবে দাঁড়াতে হবে। আমরা দীর্ঘদিন থেকে সরকারের কাছে, প্রশাসনের কাছে বলে আসছি যে বাংলাদেশে আইনজীবীদের সুরক্ষার জন্য একটি আইন, আইনজীবী সুরক্ষা আইন আমাদের প্রয়োজন। কিন্তু সরকার বা প্রশাসন এতে কোনো কর্ণপাত করেনি। এতে দেখা গেল যে চট্টগ্রাম জজকোর্টে একটি মামলার শুনানিতে যখন রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী জামিনে আপত্তি প্রদান করে বাধা দেয়, এটা তার পেশাগত দায়িত্ব। আমি যখন রাষ্ট্রপক্ষের আইনজীবী হব, আমি তখন রাষ্ট্রপক্ষের কথা বলবো। আমি যখন ব্যক্তিগতভাবে আইনজীবী নিযুক্ত হব, তখন যে কোনো আসামির পক্ষে আমি কথা বলবো। এদেশে আইনি প্রতিকার পাওয়ার যেমন অধিকার আসামি পক্ষের আছে, এদেশে ন্যায় বিচার সুনিশ্চিত করার অধিকার রাষ্ট্রপক্ষের আছে। কিন্তু আমরা কি দেখলাম, একটি আন্তর্জাতিক উগ্রবাদী সংগঠন ইসকন নামীয় সংগঠন, যে সংগঠনটি পৃথিবীর বিভিন্ন দেশে, আপনারা জেনে থাকবেন যে পৃথিবীর দশটি দেশ সহ বিভিন্ন দেশে ইসকনের উগ্রবাদী এবং উস্কানিমূলক কার্যক্রমের কারণে ইতোমধ্যে নিষিদ্ধ করা হয়েছে। আমরা দীর্ঘদিন থেকে বাংলাদেশে, বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে এবং বিভিন্ন অঞ্চলে এই ইসকন ধর্মীয় উগ্রবাদকে উস্কে দিচ্ছে। এর বাস্তব রূপ দেখলাম চট্টগ্রামে আমাদের প্রিয় ভাই, প্রিয় সহকর্মী সাইফুল ইসলাম আসাদকে টার্গেট করা হয়। সাইফুল ইসলাম এই আলিফ শুধু চট্টগ্রামের আইনজীবী নয়, তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্ট বারের একজন বিজ্ঞ সদস্য। তার আড়াই বছরের একটি শিশু সন্তান আছে, আপনারা দেখেছেন কি মর্মান্তিক ভাবে, কি পশুত্তর ভাবে, নৃশংস ভাবে তাকে কোপানো হয়েছে। আমরা বিভিন্ন সামাজিক মাধ্যমে যখন তার এই ছবিটি দেখতে পাই, চোখ দেওয়া যাচ্ছিল না। আমরা বাংলাদেশের রাষ্ট্র, বাংলাদেশ নামক এই রাষ্ট্রের তিনটি অঙ্গের একটি অঙ্গ হচ্ছে বিচার বিভাগ। এই বিচার বিভাগকে সচল রাখার জন্য, পরিচালনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এদেশের ষাট হাজার এর ঊর্ধ্বে আইনজীবীগণ। কিন্তু আমাদের নিরাপত্তা কোথায়? আজকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে স্বৈরাচার, ফ্যাসিস্ট এবং তাদের দোসরদের বিচার হচ্ছে, সেখানে যারা আইনজীবী আছে তাদের নিরাপত্তা কোথায়? আমরা দেখলাম যে বর্তমানে সরকার, বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত ছিল, যখন চিন্ময় ব্রহ্মচারী তাকে যখন গ্রেপ্তার করা হলো এবং দুই তিন দিন আগ থেকে যখন উস্কে দেওয়া হচ্ছিল, তখন আমরা আশা করেছিলাম এদেশের গোয়েন্দা সংস্থা, এদেশের আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা জোরদার করবে। কিন্তু আমরা চট্টগ্রামে সেই দৃশ্যমান কোন নিরাপত্তা আমরা দেখতে পাই নাই। তাহলে বাংলাদেশের আইনজীবীরা কি এই রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে গিয়ে অকালে প্রাণ ঝরাবে? আর কত রক্ত দিয়ে, আর কত রক্ত ঝরালে এই আইনজীবীদের জন্য একটি সুরক্ষা আইন প্রণয়ন করা হবে? আজকে এই সভার মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, অবিলম্বে মহামান্য রাষ্ট্রপতির মাধ্যমে অধ্যাদেশ জারি করে একটি আইনজীবী সুরক্ষা অধ্যাদেশ জারি করতে হবে। নতুবা আমরা এই আইনজীবী অধিকার পরিষদ এবং বাংলাদেশের সাধারণ আইনজীবীরা আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমাদের সবার জীবনের মায়া আছে, আমাদের নাগরিক হিসেবে রাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তা পাওয়ার অধিকার আছে। আর একটি কথা বলবো যে সন্ত্রাস বিরোধী আইনে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনের সন্ত্রাসী কার্যকলাপের জন্য নিষিদ্ধের ঘোষণা দেখতে পেয়েছি, কিন্তু ইসকন দীর্ঘদিন থেকে এদেশের ধর্মীয় উগ্রবাদ ছড়ানোর পরেও প্রশাসন এবং সরকার তেমন কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন নাই। আজকে আমরা এই সুপ্রিম কোর্ট চত্বর থেকে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ এবং সাধারণ আইনজীবীগণ অবিলম্বে বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশের মতো সন্ত্রাস বিরোধী আইনে দোষী সাব্যস্ত করে এই উগ্রবাদী ইসকনকে নিষিদ্ধ করতে হবে। যদি তা না করা হয় তাহলে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা।
এবং সচেতন আইনজীবী সমাজ এই ইসকনের এই ইসকনকে প্রতিহত করবে। আর বক্তব্য বাড়াবো না। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা আজকের এই আমাদের আইনজীবীদের এই আর্তনাদ, এই চিৎকার গোটা বাংলাদেশে তুলে ধরুন। এটা আমাদের অস্তিত্বের লড়াই। আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি প্রাণ হারাই, শহীদ হই, তাহলে মনে রাখবেন এদেশে বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা হারাবে। মানুষ তখন যে মানুষ নিরাপত্তার জন্য, আইনি সহায়তার জন্য আইনজীবীর কাছে আসে, কিন্তু।